দাও। হাই হ্যালো, আমরা সবাই একসাথে যাচ্ছি একটু বরদাসপাড়া গ্রামে। শান্ত পরিবেশ, বিকালবেলা বাচ্চাদের নিয়ে একটু ঘুরতে বেরিয়ে গেছি। স্কুলে প্রতিদিনই আসে, কিন্তু এই ব্রিজটায় উঠা হয় না। এই যে দশা নদী একদম শুকিয়ে চৌচির হয়ে গেছে, সেই দিনও একদম ভরা ভরা ছিল, আজকে শুকিয়ে চৌচির হয়ে গেছে।
একদম
হাঁটতে হাঁটতে দেখা যাক কোন কোন যাওয়া যায়। যদি লিজা বাসা থাকে তাহলে ওদের বাগান মানে ওর নার্সারি থেকে একটু ঘুরে আসবো। নার্সারিগুলো তো আমার এমনিই ভালো হয়ে যায়, আর নয়তো বা রাস্তা দিয়ে হাইটে আসি, কারণ আজকে ই নাই। ওরা গিয়েছিল আজকে শনিবার, আজকে ওদের নাচ গানের ক্লাস খোলা ছিল, কিন্তু মিলাদুন্নবীর জন্য যা দেখে বন্ধ। তো বিকালটা কী করবে, বোর বোর ভাবলাম চলো একটু ঘুরে আসি। এই তো আমার তিন কন্যা ফাঁকা রাস্তা পায়া ধাই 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 করে যাওয়া শুরু করছে। স্যার এখানে বসে স্যার। ও এই তো যাচ্ছে। এই তো পরন্ত বিকালে অনেক পরিচিত মানুষের দেখা হয়ে যায়। বাবা সাইড হয়ে যাও, এক কিনারতে যাও। ফাঁকা রাস্তা পায়া দৌড় যাও, জল দৌড় দাও, ছেড়ে দাও, জলকে ছেড়ে দাও। উষ্মি যাও দেখি, দৌড় কম্পিটিশান। দৌড় দিলে বলে গায়ে বাতাস লাগবো, একটু পরে যে গরম লাগবো তার খবর নাই। এই দেখ আকাশটা কি সুন্দর হয়েছে, সূর্য অস্ত যাবে যে আবহাওয়া ছাড়াইছে। দুজনে দৌড় দৌড় দৌড়। পরন্ত বিকালে একদম রৌদ্র নাই, সারি সারি গাছ, নদী, নদীর পাড়ে ধান ক্ষেত, আর এই সুন্দর নিরিবিলি রাস্তা, বেশ ভালোই লাগে নাকি বলো উষ্মি? এই তো ওই দুটো দৌড় দিছে, এখন আমরা মামিয়ে যাচ্ছি হাঁটি হাঁটি পা পা করে। এই জায়গাটা গাছপালা বেশি তো, তাই একটু অন্ধকার অন্ধকার লাগে। দেখো আকাশটা কি সুন্দর, দেখো রঙে রঙেছে আজ শনিবেলা আকাশ, মন জোড়ালো মেঘ জোড়ালো ছেছে অপরূপ সে একই ভালো
রেস্টুরেন্ট চালু হবে না?
হবে কবে যেন করে। আমি ভাবছিলাম একদিন রেস্টুরেন্টে খাইতে আসি, পরে এসে দেখি বন্ধ।
হ্যাঁ,
একদিন ভাবছিলাম চলো এই রেস্টুরেন্টে খাইতে যাই, এসে দেখি পরে বন্ধ।
বাবাকে নিয়ে ও আর
শুনছিলাম মানে এই স্কুলের গার্জিয়ানরা বলছে রেস্টুরেন্ট চালু হয়েছে, পরে শুনি যে এখন চালু করে নাই। বলতে বলতে নার্সারির দ্বার প্রান্তে চলে আসছি। দেখো কি পরিমাণ জবা ফুটছে রে, ওয়াও! এই ফুলগুলো যখন ফুটবো তখন তো একদম গেটটা চায়া থাকবো।
জল ছিড়বি না।
বাহ, সম্পূর্ণ একদম দেখ।
মা, এটা নতুন ফুল এসেছে।
হ্যাঁ, এই গেটটাও একদম ছায়া গেছে সুন্দর।
দেখো, এই যে, এই যে, এই যে, এই যে,
ওই ওর জবা ফুল ফুটে গেছে।
এই দেখো
বাহ, ছোট কৃষ্ণচূড়াটা ফুটে গেছে এখানে। এগুলো মনে হয় ছোটই হয়, দেখি তো কেনা হয় না।
সামনে ত্রিগুণ কৃষ্ণচূড়া দেখি এত সামনে।
হুম,
আসো,
সাদাটাও বেশ ভালো লাগতেছে তাই না?
কবে গাছ লাগিয়েছে আমার গাছ হলো।
এই কি আলো, ফুলের সমাহার। বাহ, জবা গাছের নিচে কি ই লাগাইছে নাকি? জবা গাছের গুঁড়িতে মনে হয় ইটা উঠাইছে আর কি, কাগজ ফুল গাছটা।
ফুল পেল
এখন তো শরৎকাল না, এখন কাশফুলের সিজন তো এখন।
পড়ে গেছে নাকি?
হ্যাঁ, এই তো ফুল দেখলে খুব ভালো লাগে না? বিশেষ করে এতগুলা কালারের মধ্যে এই সাদাটাই কিন্তু একদম খুব সুন্দর লাগতেছে। সাদা ফুলটাই, সাদা ফুলটা ভীষণ ভালো লাগতেছে। ফুল কানে যদি চুকু চুকু, এই তো একটা ছবি তুলে দাও ফুলের, আমার একটু ছবি তুলে দাও, ভিডিও ছবিতে আসো।
বান্ধবী এখন নিজের গাছ থেকে লেবু পড়তেছে, নিজের গাছের লেবু শরবত খাওয়াবো, মানে এটা তো পরম শান্তি। দুটো লেবু পড়ছে, ভাল লাগে এটা, এই যে একদম মানে নিজের গাছের ফ্রেশ জিনিস, এটার কোনো তুলনা নাই। তারপরে আবার আর দুই বন্ধুর লগে দেখা হয়েছে, ওরা এখন একসাথে কইছে লেবু শরবত বানাইতেছি আমরা। আর একটা লেবু গাছ আছে, মানে এই যে এটা থোকায় থোকায় লেবু হয়েছে।
12 মাসে কিন্তু দুইটাই 12 মাসে।
এটা 12 মাস, দুটোই 12 মাসই। আচ্ছা আচ্ছা।
ওই যে ছোট হইতেছে উপরে, এই যে
এরা ও ডাল কাটতে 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 সব একদম উপরে তুলে লাই যে ও।
ও নিচে বাতাস আসবে না, বাতাস আটকে যাবে।
হুম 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 অবশ্যই এতে গাছের ভালো হয়, গাছের গ্রোথ ভালো হয় আর কি। এই তো এখন হইলো মুড়ির আড্ডা চলতেছে, সঙ্গে এই যে বন্ধুদের যে কথা কইছিলাম, এই যে বন্ধুরা, এই যে বান্ধবী, আর আমারটা এই যে একসাথে সবাই মিলে বসে মনে হচ্ছে ইফতারি করতেছি না।
আমি কয়দিন করছি এনার্জি ইয়ে যায়। গত সপ্তাহটা গেছে পুরো হসপিটাল।
আমার ঘরে সন্ধ্যার সময় মুড়ি লাগবেই, দুনিয়া উল্টে যাক। ওই যে আমার ছোট জন সেই মাখায়।
হ্যাঁ।
বান্ধবীর বাসা থেকে চলে আসছি। বান্ধবীর বাসা থেকে এই যে আনছি ফুলের ডাল, এই যে জবা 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 ফুলের ডাল, ছোট্ট কচু, আর এই ডালগুলো নিয়ে আসছি। যে পাতাটা তো সব ছুটাইয়া দিলাম, এখন ডালগুলো লাগাইয়া দিব। তো এই ছিল আজকে বান্ধবীর বাড়ি যাওয়া। আবার ওরে করে গাছ দিয়ে আসছি, ওই যে পাতাবাহার গাছগুলো ওর জন্য রাখছিলাম, ওইগুলো নিয়ে দিয়ে আইছি, আর ওর বাড়ির থেকে আবার এগুলো নিয়ে আইছি। এই ছিল আজকে ছোট্ট ভিডিও। এখন এগুলো আমি এই যে কাটিং কুটিং কইরা ডালের পাতাটাতে ছাটায় রেডি করলাম, এখন এগুলা লাগায় দিব। না লাগানো কোনো শান্তি নাই, রাত্রিটা রাত্রেই লাগায় দিব। যে রোদ উঠে, সবাই দোয়া করো যেন গাছগুলো বাঁচে। এই ছিল আজকে ছোটোখাটো ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata, bye bye.